সমস্ত অন্যায় থেকে ফিরে আসবে, তার অন্তরে আল্লাহর ভয় ঢুকে যাবে। বলে সুবহান। ওয়ালা যিকরুল্লাহি আকবার, সর্বাবস্থায় আল্লাহ জিকির করবে, আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে ভয় করবে। আল্লাহর ভয় যখন তার অন্তরে আসবে, সেই হাত দিয়ে কখনো কোনো অন্যায় কাজ করতে পারবে না। আল্লাহর ভয় তার অন্তরে যখন আসবে, সেই পা দিয়ে কখনো অন্যায় জায়গায় সে যাইতে পারবে না। আল্লাহর ভয় যখন তার অন্তরে সেট হয়ে যাবে, সে কখনো নিজের চক্ষু দিয়ে অন্যায় কাজে সহযোগিতা করবে না। আল্লাহর ভয় যখন তার অন্তরে আসবে, কখনো মালের মধ্যে ভেজাল দেবে না। আল্লাহর ভয় যখন তার অন্তরে আসবে, কখনো ওজনে মানুষকে কম দিবে না, ঠকাবে না, বেশি দিবে না, ইত্যাদি যত হারাম কাজ, অন্যায় কাজ, সমস্ত কাজ থেকে সে ফিরে থাকবে। আল্লাহর ভয় যখন তার অন্তরে আসবে, আল্লাহকে স্মরণ করা মানে আল্লাহ জিকির করা বলে সুবহানাল্লাহ। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা বান্দা সর্ব অবস্থায় সব খবর আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ তাআলা দেখেন। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। বান্দা কখন জবান দিয়ে বলে, অন্তর অন্তরে কল্পনা করে আমি অমুকের কাছ থেকে লাউ চুরি করব, এটাও আল্লাহ জানেন। আমি আগামীকাল দশ টাকা অমুককে দান করবো অমুক মাদ্রাসায়, এটাও আল্লাহ জানেন। আমি আগামীকাল অমুক রুগীটাকে দেখতে যাব, পারলে তাকে কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে আসবো চিকিৎসার জন্য, নিয়ত করলাম মনে মনে, এটাও আল্লাহ জানেন। আমি আগামীকাল অমুকের রাস্তাটা বন্ধ করে দেব, কোন দিক দিয়ে হাঁটে তাই দেখবো, এটাও আল্লাহ জানেন। আপনি যা বলেন আর না বলেন, যা কল্পনা করেন, যা ইচ্ছা পোষণ করেন, আল্লাহ তাআলা বলেন আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা সবকিছু জানেন, আল্লাহ তাআলা সবকিছু শোনেন, আল্লাহ তাআলা সবকিছু দেখেন। বলেন আল্লাহু আকবার। ফাঁকি দেওয়ার মতো কোনো রাস্তা নাই, ফাঁকি দেওয়ার মতো কোনো রাস্তা নাই। তাহলে কোরআন কি বলল? আল্লাহ তাআলা আদেশ করলেন নবীকে। কাকে আদেশ করলেন? নবীকে। বাড়িতে গিয়ে তাফসীর খুলে, এখানে তো এই আধা ঘন্টায় এত কথা বলা যায় না, খালি টার্গেট দেওয়া হয়, শুধু স্মরণ করে দেওয়া হয়। কোরআন পড়েন, হাদিস পড়েন, কোরআন বোঝেন, হাদিস বোঝেন, পারবেন না, ইচ্ছা থাকলে অন্যায় করতে পারবেন না। যখন আপনার অন্তরে কলবে আল্লাহ সেট হয়ে যাবে, যখন আপনার অন্তরে রাসূলের আদর্শ সেট হয়ে যাবে, যখন আপনার অন্তরে কবরের আযাবের কথা সেট হয়ে যাবে, যখন আপনার অন্তরে পরকালের ভয়, হাসরের ভয়, জাহান্নামের ভয় সেট হয়ে যাবে, আপনি ইচ্ছা থাকলেও, ইচ্ছা সত্ত্বেও, সুযোগ থাকলেও, মহা সুযোগ পেলেও আপনি অন্যায় করতে পারবেন না।
কারণ আমরা কেন অন্যায় করি, কেন অপরাধ করি, কেন গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই? যে আমাদের এখনো ইকিন ঈমান সঠিক হয় নাই, ইকিন ঈমান এখনো সঠিক হয় নাই। ঈমান দুর্বলতা থাকার কারণে কচুর পাতার পানির মতো যতই বৃষ্টি হোক না কেন কচুর পাতার উপর দিক থাকে, একটু পানি লাগে, আবার হাফ সেকেন্ডের মধ্যে যদি একটু বাতাস হয়, নড়াচড়া হলেই কচুর পাতার পানি সঙ্গে পড়ে যায়, টলমল করে। কচুর পাতার পানি ক্ষণিকের জন্য, আপনার আমার ঈমান হলো ক্ষণিকের জন্য। ঈমান স্থায়ী হয় না, তাই আল্লাহর ভয় কমে না। ঈমান স্থায়ী হয় না, তাই ভালো কাজ আমাদের দ্বারা সম্ভব হয় না। ঈমান স্থায়ী হয় না, তাই সমস্ত অন্যায় কাজ করা আমাদের জন্য সম্ভব হয়। বলে নাউজুবিল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার সাহাবীরা, মানুষ দুনিয়ায় যে মানুষকে ঠকায় কিসের জন্য? সে নিজে একটু ভালো খাবে, ভালো জায়গায় থাকবে, ভালো কাপড় চোপড় পরবে, ভালো পরিবেশ মিলাবে, এই জন্য চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, ঘুষ খায়, মাঝে মালের মধ্যে ভেজাল দেয়, মানুষকে ঠকায়, ওজনে কম দেয়, বেশি দেয়, ইত্যাদি যত ধরনের অন্যায় হারাম আছে সমস্ত করে কিসের জন্য? আমি ভালো যেন চলতে পারি, ভালো খাইতে পারি। আল্লাহ যদি কাউকে ভালো না খাওয়ায়, ও সারা জীবন চেষ্টা করেও পারবে না, সমস্ত সম্পদ জমাবে, একদিন পালিয়ে যাবে, ওই সম্পদ অন্য কেউ খাবে, আপনি খেতে পারবেন না। এই জন্য সম্পদ করতে হবে, দুনিয়া করতে হবে, আখেরাত বাদ দিয়ে নয়। আগে আখেরাত, আগে কি আখেরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা আখেরাত সামনে রেখে সামনে অগ্রসর হও, গোটা দুনিয়া তোমার পিছে পিছে ঘুরবে। বলে আল্লাহু আকবার। আসুন, মানুষ চুরি করে, ডাকাতি করে, অন্যায় করে, যত কিছু করে ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য, ভালো পড়ার জন্য, যত হারামি কাজ আছে সমস্ত হারামি কাজ করে যে আমি ভালো চলবো, ভালো খাবো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীরা শোনো, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত গুরুত্ব সহকারে, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত গুরুত্ব সহকারে সময় মতো আযানের সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে, নামাজি ব্যক্তিকে পাঁচটি পুরস্কার দিবে, পাঁচটি পুরস্কার দিবে। কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবে। তার মধ্যে একটি হবে দুনিয়ায়, একটি হবে কবরে, একটি হবে পুলসিরাতে, আর দুইটি হবে হাসরের ময়দানে। সর্বপ্রথম পুরস্কৃত আল্লাহ করবে নামাজিকে, বেনামাজিকে না। যে শুধু শুক্রবার নামাজ পড়ে আর সারা বছর পড়ে না, এটাকে নামাজি বলে না। যে শুধু শুক্রবার নামাজ পড়ে এ হলো শুকুর আলী। যে শুধু ঈদের নামাজ পড়ে সে ঈদুল আলী। যে শুধু রমজান মাসে নামাজ পড়ে সারা বছর নামাজ পড়ে না, এ হলো রমজান আলী। এ নামাজের মধ্যে হিসাব করে না। এই ব্যক্তিরা কখনো নামাজের মধ্যে, নামাজিদের মধ্যে হিসাব করে না, নামাজি বলা যাবে না। যে শুধু রমজান মাসে নামাজ পড়ে তার নাম হলো রমজান আলী। যে শুক্রবার নামাজ পড়ে আর সারা বছর নামাজ পড়ে না হলো শুক্র আলী। আর কেউ আছে কিছু সময় নামাজ পড়ে কিছু সময় পড়ে না, একবার বেনামাজি। আর যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে গুরুত্ব সহকারে একে বলে নামাজি। পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি সম্পর্কে হাদিস শরীফে এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার সাহাবীরা, তোমরা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো সময় মতো জামাতের সহিত, দুনিয়ার সব পিছনে আখিরাত সামনে রেখে আল্লাহর ভয় আল্লাহর সন্তুষ্টির জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজে ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত ফরজ নামাজ তোমরা জামাতের সহিত কমপক্ষে আদায় করো। তাহলে কি হবে? যেই অভাব অনটন মেটানোর জন্য, সুখ শান্তির জন্য তোমরা দুনিয়ায় চুরি করো, ডাকাতি করো, হারাম খাও। ও সাহাবীরা শোনো, হারাম খাইতে হবে না, চুরি করতে হবে না, ডাকাতি করতে হবে না, অন্যায় করতে হবে না, কিছুই করতে হবে না। আল্লাহর ভয়ে তোমরা সময় মতো সতেরো রাকাত, সতেরো রাকাত নামাজ দৈনিক, পাঁচ ওয়াক্ত নামাজ সতেরো রাকাত ফরজ নামাজ দৈনিক জামাতের সহিত গুরুত্ব সহকারে যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সর্বপ্রথম পুরস্কার দুনিয়ায় দিবে। পুরস্কার হলো দুনিয়ার সমস্ত অভাব অনটন চাহিদা আল্লাহ তাআলা মিটাই দেবে। বলে সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার, আল্লাহ রাসূল বলছেন, বান্দা যখন মরে যাবে কেউ আর দোতলা বাড়িতে থাকবে না, এই এসিতে কেউ রাখবে না যে ইমাম সাহেব মারা গেছে এসি দিয়ে রাখে দেয়, এখানে কেউ রাখবে না। যত তাড়াতাড়ি সম্ভব ইমাম সাহেবকে কবরস্থ কর, কবরে দিয়ে আসো, পুকুর পাড়ে জঙ্গলে কবরস্থানে দিয়ে আসো। ওই কবরস্থানে কিছুই থাকবে না। মানুষ মৃত্যুর পর প্রথম মঞ্জিল হলো কবর। এই কবরে যদি কোনো ব্যক্তি বেঁচে যায়, কবরে যদি কোনো ব্যক্তি শান্তি পায়, তাহলে সব ঘাটিতে আল্লাহ তাআলা তাকে শান্তির ব্যবস্থা করবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা, কোন ব্যক্তি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, সতেরো রাকাত নামাজ, ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক আল্লাহর সন্তুষ্টির জন্য গুরুত্ব সহকারে আল্লাহ সন্তুষ্টির জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির যখন মৃত্যু হবে, আল্লাহ তাআলা তাকে দ্বিতীয় পুরস্কার দিবে যে কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব সব বন্ধ করে দিয়ে দেবে। বলে সুবহানাল্লাহ। কবরের আযাব কার বন্ধ হবে? নামাজি না বেনামাজির? নামাজি। দুনিয়ার সমস্ত অভাব অনটন মিটাই দিবে কার? নামাজি না বেনামাজির? নামাজি। তাহলে নামাজির প্রথম পুরস্কার দুনিয়ার সমস্ত অভাব অনটন মিটাই দেওয়া হবে। দ্বিতীয় পুরস্কার হলো কবরের আযাব কিয়ামত পর্যন্ত আল্লাহ মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির পুরস্কার আছে। তৃতীয় নাম্বার পুরস্কার কি হবে? বন্ধুরে, পুলসিরাত নামে একটা ব্রিজ আছে। এই পুলসিরাত ব্রিজ হবে তিরিশ হাজার বছরের রাস্তা। কত বছর? তিরিশ হাজার বছরের একটা রাস্তা হবে, একটা ব্রিজ হবে। আর এই ব্রিজটা কত মোটা, কত উঁচা, কত চওড়া? মাত্র মাথার একটা চুল পরিমাণ, মাথার একটা চুল যেরকম চিকন, এই ব্রিজটা হবে এইরকম চিকন। ধারটা কিরকম হবে? বলা হয়েছে খুরের থেকে অধিক পরিমাণ ধার হবে। যেই নাপিত খুর দিয়ে আপনার আমার এই মাথার চুলগুলো সুন্দর করে কেটে দেয়, এই খুরের থেকে অধিক পরিমাণ হবে ধার, আর চুল হবে চিকন। এই একটা চুলের মতো চিকন হবে রাস্তা, ধার হবে খুরের থেকে অধিক। আর এই রাস্তা সকলকে পার হইতে হবে। যদি কোনো ব্যক্তি পুলসিরাত ব্রিজ পার হইতে না পারে, পড়ে যায়, বুঝতে হবে পুলসিরাতের নিচে আছে আল্লাহর জাহান্নাম। বলে নাউজুবিল্লাহ। কি আছে পুলসিরাতের নিচে? কি আছে? খেয়াল করে যাবেন আজ থেকে, পুলসিরাতের নিচে কি আছে? জাহান্নাম আছে, গভীর জাহান্নাম আছে পুলসিরাতের নিচে। যদি কোনো ব্যক্তি এই রাস্তা পার হইতে না পারে, যদি ওখানে পড়ে যায়, সোজাসুজি সে আল্লাহর জাহান্নামে পড়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই তিরিশ হাজার বছরের রাস্তা হিসাবটা কেমনে মেলাবেন? ও বন্ধুরে, দুনিয়ার এক হাজার বছর, দুনিয়ার এক হাজার বছর আখিরাতের হবে একদিন, দুনিয়ার এক হাজার বছর আখিরাতের একদিন। এইভাবে হিসাব করে তিরিশ হাজার বছর রাস্তা হবে পুলসিরাত ব্রিজ। এই রাস্তাটা, ব্রিজটা উঠতে লাগবে দশ হাজার বছর, সমান হাঁটতে লাগবে দশ হাজার বছর, অপর দিকে নামতে লাগবে দশ হাজার বছর। এই ব্রিজটা পার হইতে লাগবে তিরিশ হাজার বছর। আর এই তিরিশ হাজার বছরের পুলসিরাত ব্রিজ চিকন চুলের মতো চিকন, খুরের থেকে অধিক ধার। এই ব্রিজ পার হইতে হবে সকল মানুষকে। পার হইতে পারলে ওই পারে জান্নাতের ব্যবস্থা হবে, পার হতে না পারলে পড়ে গেলে ওখানে জাহান্নামে পড়তে হবে। বন্ধুরে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আযানের সঙ্গে সঙ্গে দুনিয়া ছেড়ে দিয়া আজানের সঙ্গে সঙ্গে দুনিয়া ছেড়ে দিয়ে আখিরাতকে স্মরণ করে আল্লাহ সন্তুষ্টির জন্য মসজিদে হাজির হয়, আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্য জামাতের সাথে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই তিরিশ হাজার বছরের পুলসিরাত ব্রিজ ওই নামাজি ব্যক্তির জন্য বিদ্যুতের মতন পার করে দিয়ে দেবেন। বলে সুবহানাল্লাহ। সুইচটা দিলাম, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল, আবার সুইচটা দিলে সঙ্গে চালু হয়ে গেল। যতটুকু সময় লাগলো এর থেকে অধিক কম সময়ের মধ্যে আল্লাহ তাআলা ওই মুমিন বান্দাকে, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তিকে তিরিশ হাজার বছরের পুলসিরাত ব্রিজ বিদ্যুতের আগেই পার করে দিবেন। বলে সুবহানাল্লাহ। তাহলে এই তিরিশ হাজার বছরের ব্রিজ পার কে হবে? নামাজি না বেনামাজি? কথা বলেন, নামাজি পার হবে না বেনামাজি হবে? বেনামাজি কশিন কালেও পার হতে পারবে না। বেনামাজির পার হওয়ার কোনো অপশনে নাই, কোনো সুযোগই নাই, তার কোনো ক্যাপাসিটি খাটবে না, কোনো বুদ্ধি খাটবে না, কোনো ক্যাপাসিটি খাটবে না, কোনো কৌশল খাটবে না। বেনামাজি কখনো পুলসিরাত ব্রিজ পার হইতে পারবে না। বন্ধুগণ, নামাজ পড়তে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তির জন্য তৃতীয় পুরস্কার নবী ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা তিরিশ হাজার বছরের পুলসিরাত ব্রিজ বিদ্যুতের আগে পার করে দিবেন। বলে সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির জন্য চতুর্থ নাম্বার পুরস্কার কি? আজকে আপনি আমি আমরা এখানে আছি, এমন সময় আসবে কেউ দুনিয়াতে থাকবে না, কোনো মানুষ থাকবে না, কোনো প্রাণী থাকবে না, কোনো আল্লাহর সৃষ্টি থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা যে কতদিন কিভাবে রাখবেন আল্লাহ ভালো জানেন। রাখার পরে আল্লাহ তাআলা একদিন ফেরেশতা ইসরাফিলকে হুকুম করবে, ইসরাফিল সিংহায় একটা ফু দিয়ে দাও, আমার বান্দারা গোটা পৃথিবীর জমিনের নিচে যেখানে যে কবরে যে নদীতে খালে বিলে যে অবস্থায় যে মারা গিয়েছে, যেখানে যে অবস্থায় যে আছে সেখানে সেই অবস্থা থেকে এসে দাঁড়ায় যাবে। যখন এই সিংহায় ফুঁক দেওয়া হবে, যে যে অবস্থায় থাকবো সেই অবস্থায় থেকে সেখান থেকে দাঁড়ায় যাব। আল্লাহর নবী ঘোষণা করেছেন, ও সাহাবীরা শোনো, চার নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা হাসরের ময়দানে নামাজি ব্যক্তিকে দিবেন, মুমিন ব্যক্তিকে দিবেন, জান্নাতি মেহমানদেরকে দিবেন। কি পুরস্কার দিবেন? ও বন্ধুরে, দুনিয়ায় যারা নামাজ পড়ে আর যারা নামাজ পড়ে না, ওই নামাজি দেখলে তারা ঠাট্টা করে, বড় নামাজি হয়ে গেছে, বড় হাজী সাহেব হয়ে গেছে, এই হয়েছে সেই হয়েছে। নামাজ পড়তে গেলেও ঠাট্টা বিদ্রুপ অনেক কিছু করে, নামাজিরা অনেক গাল খায়, নামাজিরা অনেক অপমানিত হয়, এবং নামাজিরা নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে, কোরআনকে প্রতিষ্ঠা করতে গিয়ে, ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে গোটা পৃথিবীর জমিনে অনেকে শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জান মাল ইজ্জত সম্মান সব নষ্ট করেছে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার কি দিবেন? আল্লাহর নবী ঘোষণা করলেন, নামাজিরা তোমরা শোনো, তোমরা আল্লাহর ভয়ে নামাজ পড়ো, নামাজ পড়লে কি লাভ হবে? চতুর্থ নাম্বার পুরস্কার হবে হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবে, বান্দা দুনিয়ায় তোমাকে অনেক কষ্ট করতে হয়েছে, বৃষ্টি দিনে ভিজে ভিজে মসজিদে এসেছো, আর ঠান্ডা দিনে ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া কাঁপতে কাঁপতে মসজিদে এসেছো, নামাজ আদায় করেছো, নামাজ পড়ে কত মানুষের কথা শুনেছো, গাল খেয়েছো, অনেক কষ্ট স্বীকার করেছো, অনেক বান্দা শহীদ হয়েছে, অনেক বান্দা অনেক অপমানিত হয়েছে, জান মাল সব শেষ করে ফেলছে। ও বান্দা, আজকে হাসরের ময়দানে বিচারের পূর্বে আমি আল্লাহ তাআলা ওই সমস্ত নামাজিদের ব্যক্তিদেরকে, কোন সমস্ত নামাজি ব্যক্তি যারা দুনিয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করে মৃত্যুবরণ করে কবরে যাবে, আল্লাহ তাআলা রাসূল বলছেন ওই সিংহায় ফু দেওয়ার সঙ্গে সঙ্গে যারা যে অবস্থায় কবরে যেখানে থাকবো সেখান থেকে আল্লাহ তাআলা তার ডান হাতে নেক আমল দিয়ে উঠাবেন। বলে সুবহানাল্লাহ। তাদের জীবনের সমস্ত নেক আমলগুলা ডান হাতে ধরে দেওয়া হবে, আর ডান হাতে নেক আমল নিয়ে সেই দিন হাসরের ময়দানে উঠবে। আর যাদের বাম হাতে আমল থাকবে তাদের অবস্থা চূড়ান্ত হয়ে যাবে। হিসাব দিতে দিতে তাদের কপালে কি হবে আল্লাহ ভালো জানেন। ও বন্ধুরে, ওই কবর থেকে উঠার সময় চতুর্থ নাম্বার পুরস্কার নামাজি পাবে, তার সমস্ত জীবনের নেক আমলগুলো ডান হাতে দিয়ে হাসরের ময়দানে উঠানো হবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী ঘোষণা করেছেন পঞ্চম নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমার কাছে আসো, আমার সামনে আসো। বান্দা তুমি যখন নামাজে দাঁড়াই যাইতা, যখন পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে দাঁড়াই যাইতা, যখন আল্লাহু আকবার বলতা, সামি আল্লাহু লিমান হামিদা বলতা, সুবহান রাব্বিয়াল আযীম বলতা, সুবহান রাব্বিয়াল আলা বলতা, সানা যখন পড়তা সুবহানাকা আল্লাহুম্মা, সর্ব অবস্থায় বান্দা নামাজের মধ্যে যখন আমার শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছো, আমি পবিত্রতা মহাপবিত্রতা ঘোষণা করেছো, সর্ববিষয়ে আমার শুকরিয়া আদায় করেছো, ও বান্দা আজকে সকল হাসরবাসীর সামনে আমি তোমার কোনো হিসাব নেব না, তোমার গুনার কথা কাউকে জানাবো না, তোমার গুনাহ কাউকে দেখাবো না, এমনকি তোমার নবীকেও দেখাবো না। আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহগুলো গোপন করে দিলাম, তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। ও বান্দা যাও যাও, দুনিয়াতে কষ্ট করে এত হাজার হাজার কোটি কোটি বার নামাজে দাঁড়াইয়া আমার নিকটবর্তী হইয়া, আমার কাছাকাছি হইয়া বান্দা আমাকে স্বীকারগুলো করেছো, স্বীকারোক্তি দিয়েছো, আমি আল্লাহ দয়া করে আজকে তোমাকে মাফ করে দিয়ে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সে পাঁচটা পুরস্কার পাবে। কয়টা পুরস্কার? পাঁচটা। সোজাসুজি কথা, এক নম্বরে দুনিয়ার সমস্ত অভাব মিটিয়ে দিবে, দুই নম্বর কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ হবে, তৃতীয় নাম্বার তিরিশ হাজার বছরের পুলসিরাত ব্রিজ বিদ্যুতের আগেই পার করে দিবে, চতুর্থ নাম্বার ডান হাতে নেক আমল নিয়ে সে হাসরের ময়দানে উঠবে, পঞ্চম নাম্বার পুরস্কার বিনা হিসেবে আল্লাহর জান্নাতে চলে যাবে। তা আল্লাহর জান্নাতে যাইতে আপনারা চান কিনা? সবাই চান তো? হাত তুলে দেখান, সবাই হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সকলকে তুমি জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইয়া তারপরে কবরে নিও। সকল আল্লাহ আমিন। যারা সুন্নাত পড়েন সুন্নাত।